ফ্রেন্ডস নমস্কার, আমি Poushali and welcome to my channel Poushali official vlog. আর আজকে আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বার, মানে সরস্বতী পুজোর বার। আজকে এখন আমি ঘুম থেকে উঠে প্রথমেই ছাদে চলে এসেছি। জাস্ট ব্রাশটা করেছি আর ছাদে চলে এসেছি। এসছি গাছের ফুল দেখতে, কেননা মা এখনই বাজার বেরোবে। মা বললো যে তাহলে ঠাকুরের জন্য কি ফুল আনতে হবে? তো আমি এখানে ছাদে এলাম যে না, যদি বাড়ির গাছের সব ফুলে হয়ে যায় তাহলে আর ফুলের মালা কেনার দরকার নেই। তো তাই এলাম দেখতে। তো এইদিকে আমি সব টবগুলো রেখে দিয়েছি, কেননা এত কদিন রোদ ছিল, ফুলগুলো পুরো খারাপ হয়ে যাচ্ছিলো, গাছগুলো পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো। আর নিচ থেকে তো জল টেনে টেনে দিতে হয়, তাই জন্য এই সাইডে সব গাছগুলোকে আমি সরিয়ে রেখে দিয়েছি, মানে যেগুলো খুব বেশি ফুল ধরেছে। আর যেগুলো কম কম সেগুলো তো এমনি সাজানোই আছে। যাই হোক, তো পুজোতে ফুলগুলো সব কাজে লেগে যাবে। আজকে তো মা বেরোবে এখনই বাজার করতে, তারপরে মা আর আমি বেরোবো ঠাকুর আনতে, ওটা পরে বেরোবো, এখন রান্না শুরু করতে হবে। তো তাই মাকে গিয়ে বলে দিগে যে আর মালা কেনার দরকার নেই, যা ফুল আছে হয়ে যাবে। আর খুব সুন্দর একটা ডালিয়া হয়েছে, এটা হচ্ছে বেগুনি কালারের ডালিয়াটা। আর এদিকে হয়েছিল লাল রঙের, সেটা এখন মরে গেছে। আর আজকে ওয়েদারটা তো একদম মেঘলা, বৃষ্টি শুরুই হয়ে গেছে প্রায়, ঝিরি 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 পড়ছে। তো আজকে পুরো দিনটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হচ্ছে। আশা করি ভালো লাগবে ব্লগটা। টাটা। এই যে আমার এইখানটায় এত সুন্দর ফুল গাছ সাজানো ছিল, তো সব নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে পিটুনিয়া, এই যে এখন এরকমভাবে সাজানো আছে, আর বাকি সব ওইদিকে আছে, মানে যেগুলো বেশি ফুল ধরেছে, আর এগুলো এখন কম কম। তো নিচে যাই, এখন নিচে কাজ আছে। এখন আমার স্নান হয়ে গেছে, আর এবার আমি ঠাকুর ঘরে কিছু কিছু কাজ করব। ছাদে যাব ফুল আনতে। আর বৃষ্টিটা তো আবার মানে বেড়েছিল, তখন সকালে দেখালাম একদম টিপ টিপ পড়ছে, তারপরে আবার বৃষ্টিটা খুব জোরে হয়েছে, আর এখন একটুখানি কমেছে। তো আমরা আবার দুপুরবেলায় বেরোবো, ঠাকুর আনতে যাব, তো যেন তখন না বৃষ্টি পড়ে। আমার জীবনে এই প্রথম যে এত বৃষ্টি সরস্বতী পুজোতে। এরকম যদি কম থাকে তাহলে ভালো। আর বোন আছে ঘরে কম্বলের মধ্যে, এই যে বসে আছে এখানে।
কি ঠান্ডা লাগছে, আমি নামবো না।
সোয়েটার পর, ও নামছেই না।
ঠাকুর ঘর ভর্তি পুরো জিনিস, একদম চারিদিকে খালি জিনিস জিনিস জিনিসপত্রগুলো সব সরাবো, আর এই জায়গা করে ঠাকুরটা পাতা হবে, এগুলো সব সাইডে করবো। তখন ঠাকুরটা না নিয়ে এলে না বোঝা যাচ্ছে না যে কীরকম কী করব। কিছু কিছু কাজ আমি সকালে এগিয়ে রেখেছি, যেমন দশকর্মা মা সব এনে দিয়েছে, আমি সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। কেননা আমি তো আর বাইরে গিয়ে আনি না কিছু, আমি কিছু দাম দরই জানি না, ওই জন্য মা সব এনে এনে দেয় আর আমি গুছিয়ে রাখি। কী করবো, একজনকে তো গুছিয়ে রাখতেই হবে। আর বোনের গুছিয়ে রাখা ঠিক আমার পছন্দ হয় না। এখন চলছে, পরে কথা হবে আবার। চলে এসেছি ছাদে ফুল তুলতে, তো এখান থেকে স্টার্ট করছি। মাথা পুরো ভিজে, জানি না কি করে শুকাবে। কাল মনে হয় এই জবাগুলো ফুটে যাবে। জবাগুলো কাল ফুটে যাবে না?
ফুটে যাবে যদি বৃষ্টি না হয় সেভাবে, কারণ জবার জন্য রোদ চাই ভালো।
এখানে কে বাটি চামচ রেখে দিয়ে গেছে। এই জবা ইয়েটা ফুল বেশ বড় বড় ফুল দিয়ে মালাটা করে নেবো। এবার বল, এই লাল ফুলের করবো না এই বড় গেঁদাটার মালা করবো? বড় গেঁদাটার মালা করবো কি লাল ফুলের করবো? এটা একটু বড় হবে, একটু নষ্ট হয়ে গেছে ফুল। এগুলো হচ্ছে ক্যালেন্ডুলা। আরে এই গাছগুলো ঝেড়ে তুলে নিচ্ছি, ফালতু একটা হতে চাই না,
এগুলো সরস্বতী পুজোয় লাগে ক্যালেন্ডুলা।
সব ফুল লাগে। মাকে বেলপাতা তুলতে হবে।
বড় ঝুড়ি আনলে ভালো হতো।
ওই দিকগুলো পচে গেছে গাঁদাগুলো,
জলে অনেক ফুল নষ্ট হয়ে গেলে, আজকে জল হয়েছে না, নিয়ে ফুলগুলোর মধ্যে পুরো চাপ হয়ে জল ঢুকে গেছে।
কিন্তু এগুলো কাল পরশু অবধি সতেজ থাকবে তো?
কালকে এমনিতেও বাসি ফুল, কাল একবার ফুল তুলতে হবে, সেটা পরের দিনের ষষ্ঠীর জন্য, মানে ষষ্ঠীকে বাসি জল বাসি ফুলে পুজো দিতে হয়। তো যাদের বাড়িতে ষষ্ঠী পাতা আছে তারা অনেকেই হয়তো এই বিষয়টা জানেন, ষষ্ঠীকে বাসি ফুলে পুজো দিতে হয়, বাসি জল
বাসি খাবার,
বাসি খাবার সবই সেদিন সব বাসি।
লাল গাঁদাগুলো বেশ সতেজ লাগছে।
দেখ নিজের বাড়ির গাছে থাকলে কত।
দুটো লাল লাল টমেটোও দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই টমেটো দিয়ে আমি ইয়ে করবো, আর দুটো তুলে নেবো।
চাটনি।
ব্লেডটা নিয়ে গেছিস? একটু বড় ঝুড়ি নিলে ভালো হতো, একটু বড় ঝুড়ি নিলে ভালো হতো।
অনেক ফুল হয়েছে, বাহ ভালো লাগছে।
এই জন্যই তো লাগানো, যাতে ঠাকুরের পুজোয় লাগে। তো সেভাবে আর পেলাম না, মানে জানুয়ারি মাসে যে আন্দাজে ফুটেছিল এত বড় বড়, সে এটা ধুয়ে নিতে হবে। যে আন্দাজে ইয়েতে ফুল ফুটেছিল না জানুয়ারি মাসে, এগুলো যদি থাকতো ভালো হতো। টমেটোটাও তুলে নি। পরের গাছের জিনিস কি ভালো লাগে না।
আমি তো একটা তুলে খেয়েছি, খুব ভালো লেগেছিল।
কবে
একদিন খেলাম তো।
আমার এত টমেটো হয়েছে যে টমেটোর ভারে গাছগুলো পুরো উল্টে উল্টে পড়ে যাচ্ছে। এই যে এত হয়েছে, আর এত সুন্দর সাইজ না টমেটোগুলোর। ঠিক এই যে এগুলো এখন বড় হয়েছে, আর এগুলো ছোট অবস্থাতেই একদম পেকে গেছে। প্রচুর ধরে আছে, ভেতরে ভেতরে অনেক ধরে আছে, তাও আমার ছোট জায়গায় লাগানো।
জলে নামছে না,
চ নিচে যায়,
টেরা হয়ে গেছে।
টেরা হয়নি, ও চোখে লেগে গেছে।
ডালি।
চোখ আমি টমেটোর জায়গাটা রেখে দিই। আর কতটি ফুল হলো, অনেকটা ফুল হলো, কি সুন্দর লাগছে। এই যে আমার গাছের ফুলের সাইজ। এতে করি, এতে আশা করি হয়ে যাবে, আর যদি না হয় তাহলে আরেক সাইডের আছে, পুরো তুলে নেবো, তখন মালা করতে হবে। আমার জন্য বেলপাতা পেরে এনেছে, কত বেলপাতা! আরে ওইদিকে কোথায় যাচ্ছ? এখান থেকে হবে না, ছাদ থেকে যেতে হবে। ওয়াও, বাহ, অনেক এনে দিয়েছো মা। ঠিক আছে, দিয়ে দেবো। এগুলো সব ছাড়িয়ে রাখতে হবে, ছাড়িয়ে ভালো করে ধুতে হবে, বিকেলে জল আসবে, ধোয়া হয়ে যাবে। এখানেই থাক। এখন আমি আর মা বেরিয়ে গেছি ঠাকুর আনতে, তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর বোন ঘরে। যাচ্ছি এখন, এক জায়গাতেও দেখিনি, দেখি কোথায় পাওয়া যায়। রাস্তা একদম ফাঁকা, সরস্বতী পুজোর আগের দিনে রাস্তা ফাঁকা। এখানে কি হচ্ছে? আমি অনেকদিন পরে বেরিয়ে এখানে কি হচ্ছে আর ওখানে কি হচ্ছে করছি। এই তিনটা একশো আশি। যাও গিয়ে দেখো গা। এই ঠাকুরটা
ले रे। इसका सौ रुपया कौन हिसाब से बता रहे हैं?
যে এখন মা সরস্বতী কেনা হয়ে গেছে, আর অটোর মধ্যে রয়েছে, কোলে বসিয়ে নিয়েছি।
নিমকি ভাবছে কি তোর কোলে কি আছে? লাইট জ্বালা আছে তো। এখন ঠাকুরের মুখটা দেখানো হবে না, পরে দেখাবো।
এখানে নামাবো,
হ্যাঁ ওখানেই রাখ।
অনেক দূর থেকে আনা না,
বাবা এটা তুই হাতে ধরে আনতে পারলি
ওটাই তো কথা।
তো, অনেক বড় রে। আমি তো ভেবেছিলাম ছোট্ট হবে।
হুম,
এখন মুখ উন্মোচন করার দরকার নেই, তোরা মুখটা দেখে নিয়েছিস তো?
সোয়েটার। হুম
মা সরস্বতীটা রাগ করবে, আমার দিয়ে পড়াশোনা ওয়ান টু থেকে হাতে খড়ি হয়েছে।
না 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 না, ওইটা দিয়ে হয়নি, ওইটা দিয়ে হয়নি, হাতে করি, হাতে করি মামা বাড়িতে হয়েছে, মামা বাড়িতে মন্দিরে হয়েছে,
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু রাগ করবে তারপর থেকে তো আমার।
আমার আমারটা কোথায় হয়েছিল?
মন্দিরে হয়েছে না মামা বাড়িতে, দামোদর চন্দ্র মন্দিরে।
হ্যাঁ, দামোদর চন্দ্র মন্দিরে।
আমার আমারটা কোথায় হয়েছিল? কুলটিতে?
আমার মামা বাড়ি দামোদর চন্দ্র মন্দিরে আমার হাতে করি হয়েছে। আর ওটা
ওটাও তাই।
আমারও হয়েছে।
ওটা আমার বড় মামার ঘরে হয়েছে না।
হুম হুম হুম। হ্যাঁ, মামা বাড়িতে, দুজনেরই মামা বাড়িতে হাতে করে।
বৈশিষ্ট্যের বিশাল, বৈশিষ্ট্যের বেলে বিশাল কাণ্ড।
কেন, কি হয়েছিল?
আমরা বিকেল এখান থেকে বেরোতে বেরোতে বাড়ির দিন অনেক দেরি হয়ে গেছে, পরে কাঁদতে কাঁদতে ঘর ঢুকেছি। নিয়ে ছোটো মামা বলছে পরের দিন সকালেই তোদেরকে বাসে তুলে দেবো। নিয়ে ছোটো মামা তখন আমাদের এখানে থাকতো, নিয়ে ভোর পাঁচটার সময় আমরা বেরিয়েছিলাম এখান থেকে, সাতটার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম।
কাঁদতে কাঁদতে কেন সেটা তো বলে যা।
মানে মা বললো কি থাক তাহলে এবারে যাওয়া হবে না, এখানেই করে নেবো। আর আমি বললাম না মামা বাড়ি যাবোই।
ও ও আগে তুই প্রতি বছর মামা বাড়ি যেতিস নাকি?
হ্যাঁ
নিমকি তো প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছে দিদিকে দেখে, ভাবছে দিদির কোলে এটা কে চেপে এসছে। নিমকি তুই রাগ করিস না, ওটা সরস্বতী ঠাকুর ছিল।
মানে জল আসেনি, জল আসেনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জল আসেনি,
হ্যাঁ জল এসছে, আমি ওটা লাগিয়ে রেখেছি, নিয়ে রেকর্ডিং করছিলাম। তো এখন ঠাকুর ঘর থেকে এই ঘরে সব সবজি চলে এসেছে, এখানে সব সবজি রাখা আছে। আর দিদি কি করছে একটু দেখাই। দিদি হচ্ছে এই যে এখন
কাজ করছি,
কাজ করছে, খুব ব্যস্ত। এর আগে সেজো মামির সাথে অনেক গল্প করলো, এখনও বাসন নিয়ে বসেছে। পুজোর বাসন সব ধুয়ে, ও বাবা ধুয়ে জল ভরে সব হয়ে গেল। বাহ, সুপার স্পিড তোরে তোর, ভলভো বাসের মতন কাজ করিস, সুপার স্পিডি।
দেখি ঠাকুরের জল পড়ছে,
তো এখন আমাদের এই চলতে থাকবে রাত ভোর। কাল যে সাত সকালেই পুরোহিত মশাই আসবে। জল এখনো রয়েছে, যাক সে ভালোই হয়েছে।
ভরে রাখছি সবজি দিতে।
হুম, আমি যাই তাহলে কাপড় টাপড়গুলো বদলাই ঠাকুরের।
হ্যাঁ
এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এক্ষুনি আমি আবার দোকান গিয়েছিলাম, এই যে কালার পেপার আনতে, গিফট পেপার আনতে, সরি।
আর আমি চেটাচ্ছি, কাজ আর শেষ হচ্ছে না।
গপু ঘুমিয়ে গেছে। কই গপু কই? এমা গপু,
অপু টাকা দিয়ে তুই যেমনি ঘুমোস অমনি মুড়ি দিয়ে ঘুমোচ্ছি।
এত ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, একটু আপ করেছে এটা।
একটু আপ যাবে, মানে মাথার ওইখানে যখন ছবিটা উঠবে না তখন একটু
হ্যাঁ ওইটা আরেকটা দিতে হবে উপর দিকে।
না, ও আচ্ছা আচ্ছা, এটাই একটু আপ করে দিলে হয়ে যেত কিন্তু।
তুই তো বললি এমনি না লম্বাতে দেবো এটাই,
না লম্বাতে না, এটা একটু আপ দে, কারণ ওইখানে দেখ একটা আবার পেরেক আছে, পেরেকটা যদি আবার লেগে যায় তখন অসুবিধা হবে।
সেটা দিচ্ছি। এমনি লাগানোটা ঠিক হয়েছে?
হুম, লাগানো তো ঠিকই হচ্ছে।
দে আর একটা দেখি। তিনটে নিয়ে আসছিস? কার দোকান গেছিলি?
তিনটে আনলাম, বিট্টুদার দোকান। বিট্টুদা বলছে তুই আমার কাজ বাড়িয়ে দিলি।
কেন?
আমি তিনটে নিতে গিয়ে গোটায় যত বান্ডিল মান্ডিল ছিল সব খুলে দিলাম। আসলে পছন্দই হচ্ছিল না, এত রঙের দেখলাম, তারপরে মনে হলো যে না, জয়পুরি প্রিন্টারটাই বেস্ট লাগবে। তো এখন আমাদের সাজানো প্রায় অনেকটাই হয়ে গেছে। এদিকে দিদি আলপনা আঁকছে, নিমকিও চলে এসছে দেখতে, ভাবছে কি হচ্ছে আমাদের বাড়িতে। সরস্বতী ঠাকুর দেখে নিমকি একটু অবাকই হয়ে গেছে, ভাবছে এই ছোট মেয়েটা কে এলো বাড়িতে। বসলো এখন পুজোর জিনিস।
ও ভাবছে আজকে আমরা ওই ঘরে কেন যাচ্ছি না।
ও হ্যাঁ, সেটাও ভাবছে, আর এটাও ভাবছে পুজোর সব জিনিসপত্রগুলো কোথায় গেল। এখন এই যে এখানে দিদি আবার একটা ডালিয়া গাছ এনে বসিয়ে দিল, বলছে সুন্দর লাগবে দেখতে।
এখানটা একটু কেমন আর গেঁদা ফেদা হবে না,
না, গেঁদার জায়গা নেই মা,
একটু জায়গা নেই, এমনি গেঁদা।
আপাতত এই অবধি। এখনো মালা করা বাকি আছে,
সবজি কাটা বাকি আছে।
সবজি কাটা বাকি আছে। আর এদিকে মা রান্নাঘরে কি করছে?
আমি এই যে এই যে বোঁদে ঠাকুরের জন্য এই যে বোঁদে করেছি, মুরগি করেছি, ভাজা পোড়া করলাম, সব কটুতে ঢুকে রেখেছি।
বোঁদে করছে,
এই যে একটুখানি মুরগি করব।
ঢুকিয়ে রেখেছো, Good, very good.
এখানে চিনি রস হচ্ছে, এটা দেখাবার কিছু নেই।
ও আচ্ছা, এটা চিনির রস হচ্ছে।
বেশ, এখানে ছোলা ভাজা, বাদাম ভাজা সব করে রেখেছি।
ঘরটার কি অবস্থা হয়েছে বাপরে বাপ, বৃষ্টি হলে এরকমই হয়ে যায় ঘরটা। তো এখন দিদি বসে গেছে পুজোর মোটামুটি জোগাড় একটা করে বাঁধাকপি কাটতে।
এরপরে আমরা খেয়ে নিয়ে মাও বসবে, কেননা অনেকগুলো কাটা আছে। এখন জানি না কটায় শেষ হবে, এখন এগারোটা বাজছে।
হ্যাঁ, চারটে বাঁধাকপি লাগবে?
তিনটে কাটা হবে,
হুম হুম সেটাই।
অনেকগুলো লোক না, লাগলেও লাগতে পারে।
আলুটা সকালে কাটবি নাকি?
আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি এবার খাবো, আর কিচ্ছু ভাল লাগছে না।
বাঁধাকপির আলু কেটে যদি ভিজিয়ে রাখি।
হ্যাঁ তাহলে
মা সব ঢাকা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দিয়ে দে।
সব সবজি কাটা হয়ে গেছে, খালি কি বাকি আছে কাটার মধ্যে? কালকে খালি মাছের ঝোলের আলু ফুলকপি কাটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে কাটা। বেগুন ভাজা, আলু ভাজা, আলু পোস্ত, বাঁধাকপি, পালং শাক, গাজর ভাজা, আলু ভাজা।
ফুলকপি ভাজা কাটিস নি,
না ফুলকপি ভাজাটা কাটিনি, ওটা কালকে কেটে নেবো।
কালকে কেটে দিবি।
ওটা তো ডাল ডাল ফটফট করে হয়ে যাবে কাটা।
এই বললি আলুতে জল দিবি,
হ্যাঁ জল দি।
হ্যাঁ আলুতে জল, ওই ভাজার আলুটাতে জল দিতে হবে খালি। এটার উপরে একটা কিছু চাপিয়ে দিই,
হ্যাঁ সেদ্ধটা কই আমার গোটা সেদ্ধ জিনিসগুলো,
ভাজা আলু কালো হয়ে যায় না?
এইটা এটার উপর এটা পালং শাকের,
গোটা সেদ্ধ জিনিসগুলো কই?
এই যে গোটা সিদ্ধ জিনিসগুলো আছে এখানে।
দেখ তো সিম দিইনি মনে হচ্ছে গোটা সিদ্ধতে।
কোথায়? না এখানে সিম নেই খালি,
হ্যাঁ ওই সিমটা দিয়ে দে তো, একদম গোটা সিদ্ধ সিম দিয়ে দে।
এগুলো তো নয়, ওইখানে ওই সিম, বড় সিম তো দেয়।
হুম ওখানে দিয়ে দে, ওই গুনে দে, গুনে দে, নটা কি এগারোটা দিয়ে দে, ভালো নিখুঁত নিখুঁত।
তিনটে। আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কালকে সরস্বতী পুজো, সবার যেন খুব ভালো কাটে। কালকে সরস্বতী পুজোর ভ্লগও দেবো, দেখতে থাকুন আর এনজয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।